আমরার বাড়ির লগের বাড়ির চাচার তো এক জেডা, কয়দিন আগে হেইলার দ্বারো কইতে বলে ফোন হরছে কেডা। ফোন ধইরা জেডা খালি গালে গালে আসে, বেডি মাইনসে ফোন যে দিছে বাবে বুঝা গেছে চোখে মুহে বাসে। ফোন হইরা বেডি বলে জেডারে কইছে, হেইলা বলে জেডারে অনেক ভালোবাসে। ছোটবেলা জেডা যে নানির বাইর যাইতো, এইলার লগে ওই আম টুফাইতো তুফান যদি আইতো। ছোটবেলার কাতির বেডি আইজও মনে রাখছে, অনেক কষ্ট হইরা জেডার নাম্বার জোগাড় হরছে। জেডা এখন প্রত্যেক দিনই কাম কাজ তুইয়া বেডির লগে আলাপ করে বন্দের মধ্যে বইয়া। কয়দিন ধরে জেডা এখন রাইতেও বাইরে যায়, ভিডিও কলে বেডির লগে মজা হরে গিয়া। হাইঞ্জার পরে সেই দিন জেডা হাইসার মাঝে বইয়া বেডির লগে কথা কইছিল ইয়ারফোন লাগাইয়া। কতক্ষণ পরে জেডি গেছে হাইসাত বদনা লইয়া। জেডি জেরে জেডার কীর্তি ব্যাগটা দেখছে কারুইয়া। এইটা জেডি দেখা যারে বদনা সদনা তুইয়া দৌড়ে আইয়া উল্টির তলে বইছে লেডা দিয়া। মাটির মধ্যে গইরায় আর কয় চিল্লাইয়া, জীবনটা আমি কই কাটাইলাম, কার পিছে গুইরা, কি দেখলাম কি দেখলাম আমি, কি দেখাইলো বুইরা, চিল্লাইয়া চিল্লে এইটাই জেডি কয় গুইরা গুইরা। জেডি একবার গড় আইয়ে একবার বাইরে যায়, মাথার মাঝে থাপড়ায় আর কয়, কি দেখলাম এইটা, আরে বুইরার ঘরের বুইরা তুই এইটা কি হলে, হাইসার মাঝে বইয়া তুই এইটা কি দেখলি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কিশোরগঞ্জের আঞ্চলিক ভাষায় মজার একটি কবিতা। কবিতার নাম পুরানা পিরীতি, লিখেছেন শেখ নজরুল ইসলাম।